তুমি হিমালয়ের এই শান্ত কোলে গভীর নিদ্রায় আছো। হঠাৎ তোমার চেতনা ফিরে এলো। চোখ খুলে দেখলে ঘড়ির কাঁটা ঠিক তিনটের ঘরে। বাইরে চাঁদের আলোয় পাহাড়ের চূড়া চিকচিক করছে। তুমি অবাক হয়ে ভাবলে, এত ভোরে কেন ঘুম ভাঙল? আবার পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করলে, কিন্তু ঘুম আর এলো না, তাই না? বন্ধু, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা তোমার জীবনের সবচেয়ে পবিত্র আহ্বান, যা সরাসরি এই অনন্ত মহাজাগতিক শক্তি, পরমাত্মা এবং তোমার নিজের আত্মার গভীর থেকে আসছে। আমি তোমাকে বলছি, যদি এই মুহূর্তটিকে তুমি অবহেলা করো, তবে তুমি জীবনের সবচেয়ে বড় সম্পদ হারানোর পথে এগোচ্ছ। কিন্তু যদি এই সময়টিকে তুমি সযত্নে গ্রহণ করতে পারো, তাহলে তোমার ভেতরের সুপ্ত শক্তি, তোমার ভাগ্য এবং তোমার চেতনার সমস্ত পর্দা উন্মোচিত হয়ে যাবে। তুমি কি জানো, আমাদের ঋষিরা এই সময়কে Brahma Muhurta বলতেন। বেদে, উপনিষদে, এমনকি আয়ুর্বেদ শাস্ত্রেও এর মহিমা কীর্তন করা হয়েছে। প্রাচীন ভারতের যোগী ঋষিরা হাজার হাজার বছর ধরে বলে আসছেন, এই সময়ে মহাজাগতিক শক্তি বা প্রাণ শক্তি সবচেয়ে বিশুদ্ধ, নির্মল এবং শক্তিশালী থাকে। যখন সমগ্র পৃথিবী তামসিক নিদ্রায় আচ্ছন্ন থাকে, তখন মহাজাগতিক কম্পন, পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র এবং আদি দৈবী শক্তি সরাসরি মানুষের আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করে। তুমি যদি এই সময়ে জেগে ওঠো, আসন করে বসো, প্রাণায়াম করো বা পরমাত্মাকে স্মরণ করো, তাহলে তুমি সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তি নিজের ভেতরে ধারণ করতে পারবে। এটা কোনো কল্পনা নয়, এর পেছনে গভীর বিজ্ঞান রয়েছে। আধুনিক বিজ্ঞানও স্বীকার করে যে এই সময়ে আমাদের মস্তিষ্কের তরঙ্গ আলফা এবং থেটা স্তরে থাকে, যা গভীর ধ্যান এবং উচ্চ চেতনার জন্য আদর্শ। আমাদের মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি, যাকে যোগীরা আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন বলেন, এই সময়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। তাই এই সময়ে জেগে ওঠা মানে তুমি নিজেকে সমগ্র ব্রহ্মাণ্ডের ছন্দের সাথে একাত্ম করছ। বন্ধু অর্জুন, জেনে রাখো, সেই পরম শক্তি সবসময় তোমার ভেতরেই বিরাজমান। কিন্তু দিনের বেলার কোলাহল, মানসিক চাপ, দুশ্চিন্তা, এই সব কিছুর আড়ালে সেই শক্তি চাপা পড়ে যায়। ভোর তিনটে থেকে পাঁচটা হলো সেই মুহূর্ত যখন জাগতিক আবরণ দুর্বল হয়ে পড়ে এবং দৈবী শক্তি তোমার চেতনাকে স্পর্শ করে।
তুমি যদি মনোযোগ দাও, অনুভব করবে এক অদৃশ্য ইতিবাচক শক্তি তোমাকে জাগিয়ে তুলছে। তন্ত্র এবং যোগশাস্ত্রে বলা হয়েছে, এই সময়ে আমাদের মূলাধারে স্থিত কুণ্ডলিনী শক্তি ঊর্ধ্বমুখী হওয়ার জন্য প্রস্তুত থাকে। তুমি চাইলে এই সময় ধ্যান, মন্ত্রজপ বা গভীর শ্বাসের মাধ্যমে সেই শক্তিকে জাগ্রত করার পথে প্রথম পদক্ষেপ নিতে পারো। একটা উদাহরণ দিই। ভাবো, তোমার আত্মা একটি পাত্রের মতো। সারাদিন ধরে জাগতিক ক্রিয়াকলাপে তার শক্তি ক্ষয় হয়, কিন্তু Brahma Muhurta হল মহাবিশ্বের সেই অমৃতের ঝর্ণা, যা তোমার আত্মাকে পুনরায় পূর্ণ করে তোলে। তুমি যদি সেই সময় সংযোগ স্থাপন করো, তোমার আত্মা দিব্য শক্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু বাস্তবতার দিকে তাকাও, প্রায় নব্বই শতাংশ মানুষ এই অমূল্য সময়ে ঘুমিয়ে থাকে। তাদের ঘুম ভাঙলে তারা বিরক্ত হয় এবং জীবনের সেরা সুযোগটি হারিয়ে ফেলে। তুমি যদি সাধারণের মতো হতে চাও, ঘুমিয়ে থাকো, কিন্তু যদি সত্যিই নিজের জীবনকে এক নতুন দিশা দিতে চাও, তবে এই সময়কে ব্যবহার করো। জানো কেন? কারণ এই সময়ে তোমার অবচেতন মন সবচেয়ে বেশি গ্রহণশীল থাকে। তুমি যা কিছু সংকল্প করবে, যা কিছু কল্পনা করবে, তা সরাসরি মহাজাগতিক ক্ষেত্রে মুদ্রিত হয়ে যাবে এবং ধীরে ধীরে বাস্তবে পরিণত হবে। এজন্যই ঋষিরা বলতেন যে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তার জীবন স্বয়ং ঈশ্বর গড়ে দেন। ভাবো একবার, যখন ভোর তিনটে হঠাৎ তোমার ঘুম ভেঙে যাচ্ছে, তখন কেবল তোমার জৈবিক ঘড়িই নয়, বরং স্বয়ং মহাবিশ্ব তোমার আত্মার নাম ধরে ডাকছে, ওঠো অর্জুন, তোমার সময় এসেছে। এটা হলো কসমিক কল বা ব্রহ্মের আহ্বান। মহাবিশ্ব সব সময় কর্মব্যস্ত, কোটি কোটি নক্ষত্র ছায়াপথ ঘুরছে, কিন্তু এই এক বিশেষ মুহূর্তে সে যেন স্থির হয়ে তোমার দিকে তাকায়। প্রশ্ন হলো, তুমি কি সেই ডাকে সাড়া দেবে, নাকি বালিশে মুখ গুজে আবার তামসিক নিদ্রায় তলিয়ে যাবে? প্রাচীন ভারতের যোগীরা বলতেন, ব্রহ্ম মুহূর্তের বাতাসে অমৃত সঞ্চারিত হয়। এই সময়ে বাতাসে সত্যগুণের প্রাধান্য থাকে। তুমি যদি শান্ত হয়ে পদ্মাসনে বসে ধ্যান করো, মনে হবে যেন ব্রহ্মাণ্ডের দরজা খুলে গেছে, দৈবী শক্তি তোমার হৃদয়চক্রে প্রবেশ করছে। একেই বলে প্রজ্ঞা বা দিব্যজ্ঞানের অবতরণ। তুমি চোখ বন্ধ করলে দেখবে মাথার ভেতরে নতুন নতুন চিন্তা, জ্ঞান এবং অনুপ্রেরণা আসছে। এটা তোমার নিজের মন নয়, এটা হলো মহাজাগতিক চেতনার সঙ্গে তোমার সংযোগের ফল।
ভেবে দেখো, দিনের বেলা যখন তুমি ধ্যান করতে বসো, চারপাশে গাড়ির হর্ন, মানুষের কোলাহল, কাজের চাপ, মনকে একাগ্র করা কঠিন হয়। কিন্তু ভোর রাতে যখন শহর, গ্রাম, প্রকৃতি সবই ঘুমিয়ে, তখন শুধু থাকে মহাবিশ্বের এক অখণ্ড নীরব সুর, ওঙ্কার ধ্বনি। এই সময় তোমার মন হয়ে ওঠে এক স্বচ্ছ দর্পণের মতো। তুমি যা কিছুতে মনোযোগ দেবে, তার প্রভাব দশ গুণ বেশি হবে। এটাই হলো আসল রহস্য। গৌতম বুদ্ধ বোধি লাভ করেছিলেন এই সময়ে। স্বামী বিবেকানন্দ এই সময়কেই তার আধ্যাত্মিক সাধনার মূল ভিত্তি বানিয়েছিলেন। কিন্তু শোনো অর্জুন, এই পথ সহজ নয়। মহাবিশ্ব তোমাকে ডাকবে, কিন্তু তোমার শরীর ও মন তোমাকে ঘুম পাড়িয়ে রাখতে চাইবে। তোমার শরীর বলবে, আরেকটু ঘুমিয়ে নিই। তোমার রজগুণী মন বলবে, কাল থেকে শুরু করব। এটাই হলো সাধনার আসল পরীক্ষা। যারা এই সংগ্রাম জয় করে, তারাই হয়ে ওঠে আত্মাযোদ্ধা। তারাই মহাবিশ্বের শক্তিকে নিজের হাতে পায়।
বন্ধু, তুমি কি সেই যোদ্ধাদের একজন হতে চাও, নাকি সাধারণ মানুষের মতো সুযোগ হারিয়ে আফসোস করতে চাও? এবার শোনো আসল কাজের কথা। এই সময়টা তোমার জীবনের তালা খুলে দেবে, কিন্তু তার জন্য সঠিক চাবি ব্যবহার করতে হবে। এক, ঘুম থেকে উঠেই মোবাইল ফোন ধরবে না, বরং চোখ বন্ধ করে বিছানায় বসেই পাঁচ মিনিট নিজের স্বাভাবিক শ্বাসের দিকে মনোযোগ দাও। এটাই তোমাকে মহাবিশ্বের কম্পনের সঙ্গে সংযুক্ত করবে। দুই, তোমার ইষ্ট দেবতার নাম বা কোনো শক্তিশালী মন্ত্র, যেমন ওম জপ করো, অথবা শুধু নীরব হয়ে নিজের হৃদয়ের স্পন্দন শোনো। তিন, সংকল্প করো। তোমার জীবনের লক্ষ্য, তোমার স্বপ্ন, এগুলো এমনভাবে কল্পনা করো যেন তা ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। কারণ এই সময় তোমার অবচেতন মন সব কিছুকে বাস্তবে রূপান্তর করতে প্রস্তুত। চার, একটি ডায়েরিতে তোমার মনের ভাবনা, উপলব্ধি বা স্বপ্নগুলো লিখে রাখো। এটাই হবে তোমার স্বাধ্যায় বা আত্ম অধ্যয়ন, যা তোমাকে পথ দেখাবে। বন্ধু, মনে রেখো, মহাবিশ্ব তোমার সঙ্গে ছলনা করে না। তুমি যদি তার ডাকে সাড়া দাও, সে তোমাকে পথ দেখাবেই। ভোর তিনটে থেকে পাঁচটা হলো সেই স্বর্ণালী দরজা, যেখান দিয়ে দৈবী শক্তি তোমাকে আশীর্বাদ পাঠায়। যদি তুমি এই সময়কে ধরতে পারো, তাহলে তোমার জীবন তোমার হাতেই নতুন করে লেখা হবে।
তুমি হয়ে উঠবে স্বতন্ত্র, শক্তিশালী এবং জাগ্রত। এটাই মহাবিশ্বের প্রতিশ্রুতি। অর্জুন, তুমি জানো, সমগ্র ব্রহ্মাণ্ড একটি বিশাল সঙ্গীত। প্রতিটি গ্রহ, নক্ষত্র, ছায়াপথ সবই এক নির্দিষ্ট ছন্দে কম্পিত হচ্ছে। ভোর তিনটে থেকে পাঁচটা সময় তোমার শরীরের কোষ, তোমার মস্তিষ্কের তরঙ্গ সব কিছু সেই মহাজাগতিক সুরের সাথে নিখুঁতভাবে মিলে যায়। এই কারণেই তখন তোমার অন্তরের শব্দ আর মহাবিশ্বের শব্দ এক হয়ে যায়। তোমার সংকল্প মহাবিশ্বে স্পষ্টভাবে ছড়িয়ে পড়ে। দৈবী শক্তি বা শক্তি মানে কি জানো? সে কোনো বাইরের মূর্তি নয়, সে হলো তোমারই ভিতরের মাতৃরূপা। ভোরবেলা এই শক্তি সবচেয়ে কাছে এসে দাঁড়ায়। তুমি যদি চোখ বন্ধ করে তাকে ডাকো, অনুভব করবে যেন মা তোমার মাথায় হাত রেখেছেন। তিনি তোমাকে উত্তর দেবেন, হয়তো কোনো অনুভূতির মাধ্যমে, হয়তো কোনো নতুন চিন্তার মাধ্যমে, বা হঠাৎ পাওয়া এক অনবিল শান্তির মাধ্যমে। তুমি জানো কেন আদি শঙ্করাচার্য থেকে শুরু করে এপিজে আব্দুল কালামের মতো মহান ব্যক্তিরা ভোরবেলা উঠতেন? কারণ তারা জানতেন এই সময়েই মহাবিশ্বের জ্ঞানের দরজা খোলা থাকে। তারা এই সময়কে নিজেদের নির্মাণ করার জন্য ব্যবহার করতেন। তুমি যদি তাদের মতো হতে চাও, তাহলে তোমাকে এই সময়কে ধরতেই হবে। বন্ধু, Brahma Muhurta হলো এমন এক আয়না যেখানে তুমি নিজেকে সত্যিকারের ভাবে দেখতে পারো। দিনের বেলা তুমি নানা ভূমিকায় অভিনয় করো, ছাত্র, কর্মী, সন্তান, কিন্তু এই সময়ে তুমি কেবলই এক বিশুদ্ধ আত্মা। এই সময় তুমি নিজের ভয়, নিজের শক্তি, নিজের সত্যকে স্পষ্টভাবে দেখতে পাবে। এটাই আত্মোপলব্ধির আসল দরজা। কিন্তু শোনো, এই সাধনা সহজ নয়। তোমার তামসিক শরীর বিদ্রোহ করবে, তোমার মন অজুহাত দেখাবে, কিন্তু মনে রেখো, আগুনে পুড়ে সোনা যেমন খাঁটি হয়, তেমনই এই সংগ্রামের আগুন তোমাকে এক শক্তিশালী মানুষে রূপান্তরিত করবে। রাতের খাবার হালকা খাও এবং সাত্ত্বিক আহার করো। রাত দশটার মধ্যে ঘুমোতে যাও। ঘুম ভাঙলে এক মুহূর্তও দেরি না করে বিছানা ছেড়ে উঠে পড়ো। আর একটু ঘুমাবো এই ভাবনাই সবচেয়ে বড় শত্রু। প্রথমে মাত্র দশ মিনিট দিয়ে শুরু করো। ধ্যান, জপ, প্রার্থনা বা লেখালেখি। ধীরে ধীরে সময় বাড়াও। এইভাবেই মহাজাগতিক আহ্বান তোমার জীবনের অংশ হয়ে উঠবে।
বন্ধু অর্জুন, একবার ভেবে দেখো, যদি তুমি প্রতিদিন মহাবিশ্বের সঙ্গে এভাবে সংযোগ স্থাপন করতে পারো, তাহলে তোমার জীবন কেমন হবে? তোমার চিন্তা হবে স্বচ্ছ এবং শক্তিশালী, তোমার শরীর ও মন হবে শান্ত এবং জাগ্রত। আর সবচেয়ে বড় কথা হলো, তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাবে। এটাই হলো তোমার আত্মার নতুন জন্ম, এটাই তোমার ভাগ্যের পুনর্লিখন। মনে রেখো, ভোর তিনটে থেকে পাঁচটা এটা শুধু একটা সময় নয়, এটা তোমার আত্মার আহ্বান। মহাবিশ্ব তোমাকে ডাকছে, দৈবী শক্তি তোমাকে স্পর্শ করতে চাইছে। তুমি কি প্রস্তুত? কাল ভোরে উঠে দেখো, মাত্র দশ মিনিট নিজের সাথে বসো আর অনুভব করো তুমি কতটা ভিন্ন, কতটা শক্তিশালী, কতটা জাগ্রত হয়ে গেছো। কারণ একবার যদি তুমি এই সময় শক্তিকে ধরতে পারো, তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি হয়ে উঠবে মহাবিশ্বের সন্তান, দৈবী শক্তির যোদ্ধা এবং নিজের ভাগ্যের নির্মাতা।